কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
উপনীত হেরে হেন কালে আছো আমার হরিদাস উপনীত।
আহারে ওরে হেন কালে আচমিত, ওরে হরিদাস উপনীত।
আজি তারে দেখে হৃদয় উল্লাস, আজি তারে দেখে হৃদয় উল্লাস। প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়, প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়, তোমার দেশে আইলাম আমি গো, তোমার দেশে আইলাম আমি।
ও হায় রে, তোমার উদ্দেশ্যে আইলাম আমি গো প্রভু গো, তোমারই উদ্দেশ্যে আইলাম আমি।
ভালো হলো আইলা তুমি, পাপরে পড়েছি আমি।
বাবা এই ভালো হইল আইলা তুমি, এবার পাপরে পড়েছি আমি।
আজি প্রভু কায়ানিতে করসূত্র, আজি প্রভু কায়ানিতে করসূত্র, প্রভু কায়ানিতে করো সূত্র হে, প্রভু কায়ানিতে করসূত্র, প্রভু কায়ানিতে করো সূত্র হে, আজি প্রভু কায়ানিতে করো সূত্র। আজ অদ্বৈত প্রভু যখন হরিদাস ঠাকুরকে দেখতে পেয়েছে, হরিদাস ঠাকুর জিজ্ঞেস করলেন, বলো আমার কলির জীবকে আমি কেমন করে উদ্ধার করব, কেমন করে আমার কলির ভগবানকে আনবো? তখন অদ্বৈত প্রভু তিনি প্রণাম করে বলছেন, প্রভু যদি কেউ ভগবানকে তুলসী গঙ্গার জল দিয়ে ডাকার, আজকে যে অদ্বৈত প্রভু তিনি শুনতে পেয়েছেন, যদি কেউ তুলসী গঙ্গার জল প্রভুকে ডাকার মতো ডাকতে পারে তাহলে প্রভু ডাকে সাড়া দেয়। তাই আজকে অদ্বৈত প্রভু কি করলেন? তুলসী মঞ্জরি দল তাহ সহ গঙ্গার জল,
আরে তুলসী মঞ্জরি দল তার সহ গঙ্গা জল।
তুলসী মঞ্জরি দল তাহা সহ গঙ্গার জল,
আরে তুলসী মঞ্জরি দল তার সহ গঙ্গা জল।
কৃষ্ণ বলে দেহ নিজ শিরে,
কৃষ্ণ বলি দেব নিজ শিরে,
নিজ শিরে যন্ত্র ধরি হারানো শ্রী গৌর হরি,
আরে নিজ শিরে যন্ত্র ধরি আরাধ শ্রী গৌর হরে।
নিজ শিরে যন্ত্র ধরি হারানো শ্রী গৌর হরি।
আরে নিজ শিরে যন্ত্র ধরি আরাধ শ্রী গৌর হরি।
অদ্বৈত বলে এসব রজনা,
অদ্বৈত বলে এসব ব্রজনা,
অদ্বৈত বলে এসব রজনা।
আরে অদ্বৈত বলে এসব ব্রজনা।
আজ অদ্বৈত প্রভু যখন গোলকের হরিকে ডাকছে, তখন গোলকের হরি তিনি বলছে যে অবশ্যই আমি যাব। কখন যাব? যখন আমার ভক্তগণ মিলে আমার উচ্চস্বরে ডাকবে।
হরি বল।
শচীমাতা যখন তিনি গর্ভবতী হন না, এর আগে একটা কাহিনী, যখন অদ্বৈত প্রভু তিনি তুলসী গঙ্গার জল তিনি যমুনায় বিসর্জন করতেন, তখন সেই তুলসী পত্র প্রতিদিন ভাইটল দিকে যেত। হঠাৎ একদিন দেখতে পেলে ওই তুলসী পত্রটা আজকে ভাইটল দিকে না গিয়ে উজান দিকে যাচ্ছে। আর যখন দেখতে পেয়েছেন উজান দিকে যাচ্ছে, অদ্বৈত প্রভু মনে মনে ভাবছে আমি আজকে দেখতে চাই ওই তুলসী পত্রটা কোথায় যায়। গিয়ে দেখছে ওই তুলসী পত্রটা শচীমাতা যেখানে স্নান করছে, শচীর মাতাকে প্রদক্ষিণ করে সেই তুলসী পত্রটা শচীমাতার গর্ভসিন্ধু মাঝে বিলীন হয়ে গিয়েছে। তাই তিনি মনে মনে ভাবলেন যে আমার কলির ভগবান ওনার গর্ভে আসবে। তাই যতবার শচীমাতা গর্ভবতী হতেন ততবার অদ্বৈত প্রভু গিয়ে প্রণাম করতেন, আর তার প্রণাম করার সাথে সাথে সেই গর্ভের শিশু মারা যেত। একে একে একটা কন্যা সন্তান মারা যাবার পরে জন্ম নিয়েছিলেন বিশ্বরূপ। বিশ্বরূপের পরে 10 নম্বর সন্তান হচ্ছে আমার মহাপ্রভু। তো শচীমাতা যখন গর্ভবতী, আমরা জানি 10 মাস 10 দিন পরে শিশু এই পৃথিবীতে আসে, কিন্তু শচীমাতার 12 মাস 13 মাস কেটে যাচ্ছে, মহাপ্রভুর জন্ম হচ্ছে না। তখন যখন 13 মাস হয়ে গেছে, ফাল্গুনী পূর্ণিমা তিথিতে আমার মহাপ্রভু অবতীর্ণ হয়েছে নদিয়ায় নবদ্বীপে। মায়াপুরে উনি জন্ম নিয়েছেন নিম গাছের নিচে। মানে আমাদের চৈতন্য চরিতামৃতে প্রথম আদিলীলায় বলা হয়েছে মহাপ্রভু ওনার গর্ভে ছিলেন, মধ্যলীলায় বলা হয়েছে মহাপ্রভু ওনার গর্ভে ছিলেন না, ওনার গর্ভটা বায়ুতে পরিপূর্ণ ছিল এবং তিনি নিম গাছের নিচে আবির্ভূত হয়েছিলেন। ভগবানের তো কখনো জন্ম মৃত্যু হয় না, হয়? তাহলে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন কোথায়? নিম গাছের নিচে। ওনার সেই জন্য ওনার নাম হচ্ছে নিমাই। তো সেই মহাপ্রভু যখন আবির্ভূত হলেন, নদিয়া নবদ্বীপের সকল ভক্তগণ মিলে জয়ের ধ্বনি উলুধ্বনি করছে, মহাপ্রভু কি, মহাপ্রভু কি ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্রে ফাল্গুনি হাইরে হেন কালে জন্ম নিলে আমার গৌর গুণমণি ফাল্গুন পূর্ণিমা তিথি। সবাই করতালি করবে।
নক্ষত্র ফাল্গুনি হেন কালে জন্ম নিলা গৌর গুণমণি গো, ফাল্গুন পূর্ণিমা তিথি গো।
ও হাইরে জয় জয় কলরব নদিয়া নগরে, নদিয়া নগরী কেন হবে? সবাই মিলে জয় ধ্বনি করবে। জয় জয় কলরব আজ নদিয়া নগরে তখন গৌর জন্ম নিলে আমার শচীর উদরে ফাল্গুন পূর্ণিমা তিথি গো। হাইরে জয় জয় কলরব নদিয়া নগরে তখন গৌর জন্ম নিলে শচীর উদরে ফাল্গুন পূর্ণিমা তিথি রে। হাইরে নক্ষত্র ফাল্গুনি হেন কালে জন্ম নিলে আমার গৌর গুণমণি গো ফাল্গুন পূর্ণিমা তিথি গো।
ও হায় নক্ষত্র ফাল্গুনি হেন কালে জন্ম নিলে গৌর গুণমণি গো, ফাল্গুন পূর্ণিমা তিথি গো।
আজ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে আমার মহাপ্রভু অবতীর্ণ হয়েছে। সেই মহাপ্রভুর আবির্ভূত তিথিতে সবাই মিলে জয়ধ্বনি করছি। তাই আমরা সবাই মিলে জয়ধ্বনি করবো। সবাই মিলে মাইরা উলুধ্বনি করবি। মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে করতালি করবে। আমার মহাপ্রভু আবির্ভূত হয়েছে।